আসসালামু আলাইকুম and welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাচ্ছি pitha Ruti বা pita bread. এই রুটিটা মেনলি শর্মা তৈরি করার কাজে ইউজ করা হয়ে থাকে, বাট আপনারা চাইলে সকালের নাস্তায় মাংস কিংবা ভাজি দিয়েও এই রুটিটা খেতে পারেন। এই রুটিটা একদম ব্রেডের মতনই সফট হয়ে থাকে আর খেতে কিন্তু অসাধারণ মজা। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে বেল আইকনে ক্লিক করবেন। আমি প্রথমেই একটি বাটির মধ্যে 1 কাপ পরিমাণ হালকা কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি, আর দুধটা এমন হতে হবে যাতে করে হাতটা চুবানো যায়। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে হালকা কুসুম গরম পানিও ইউজ করতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন একটি কাঁটা চামচ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর দেখুন মিশ্রণটা কেমন ফেনা ফেনা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আর কোনো এক্সট্রা পানি ইউজ করিনি। এখন খুব ভালো করে ময়দাটা মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। প্রথমে এটা একটু নরম লাগবে আর হাতের সাথে লেগে লেগে যাবে, বাট এটাকে খুব ভালো করে মথে নিলে পরবর্তীতে দেখবেন খুব সুন্দর সফট একটা ডো তৈরি হবে। এখন একটি স্মুথ সারফেসের মধ্যে আমি সামান্য পরিমাণে ময়দা দিয়ে সেটার মধ্যে ডোটা নিয়ে 5 থেকে 7 মিনিটের মতো মথে নিচ্ছি। প্রথমে দেখুন এটা কিন্তু হাতের সাথে একদম লেগে লেগে আসছে, বাট একটু পরেই দেখবেন এটা কিন্তু হাত থেকে খুলে গিয়েছে। 5 থেকে 7 মিনিট এটাকে মথে নিয়েছি। এখন ডোটাকে আমি একটি বাটির মধ্যে সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে সেই বাটির মধ্যে রেখে দিব। এখন এই বাটিটাকে আমি একটি প্লাস্টিকের র্যাপার দিয়ে র্যাপ করে দিচ্ছি। আপনারা চাইলে ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। এটাকে আমি চুলার পাশে হালকা গরম জায়গায় রেখে দেব, আর অবশ্যই খেয়াল রাখবেন যেমন হালকা গরম জায়গায় থাকে। যদি খুব বেশি গরম জায়গা হয়ে যায় তাহলে কিন্তু ময়দাটা সেদ্ধ হয়ে যেতে পারে। বা আপনারা চাইলে একটি পাতিলের মধ্যে হালকা কুসুম গরম পানি নিয়ে তারপর সেটার উপরেও বাটিটা রেখে দিতে পারেন 1 ঘন্টার জন্য। দেখুন ভিউয়ার্স, 1 ঘন্টা পর কিন্তু ডোটা একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে।
এখন এটাকে হাত দিয়ে চেপে এভাবে ভেতরে যে বাতাসটা আছে সেটা বের করে দিতে হবে। এখন আবারও এই ডোটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে মথে নিব। অবশ্যই খুব ভালো করে মথে নিতে হবে। যদি ভালো করে মথে না নেন তাহলে কিন্তু পরবর্তীতে রুটিগুলো বেলার সময় ভেতরে বাতাস রয়ে যাবে আর ভালো করে রুটিগুলো বেলা যাবে না। এখন এই ডোটা থেকে আমি সমান করে 4টা ভাগে ভাগ করে নিব। আমি একটু বড় বড় রুটি তৈরি করব, বাট আপনারা যদি একটু ছোট সাইজের রুটি তৈরি করেন তাহলে কিন্তু এই 2 কাপ ময়দা দিয়ে 6টা রুটিও তৈরি করে নিতে পারেন। এখন ডোগুলোকে হাত দিয়ে এভাবে টেনে টেনে একটি বলের মতো তৈরি করে নিচ্ছি। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন যে এটা কিভাবে বলের মতো তৈরি করে নিয়েছি। আবারও আমি আরও একটি নিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন এই বলগুলো থেকেই রুটিগুলো তৈরি করে নিব। নিচে সামান্য পরিমাণে একটু ময়দা দিয়ে দিচ্ছি যাতে করে নিচে আটকে না যায়। এখন আমি রুটিগুলো বেলে নিচ্ছি। পরোটা তৈরি করার জন্য আমরা যতটুকু ভারী রাখি তার থেকে সামান্য পরিমাণে একটু ভারী করে রুটিগুলো বেলে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন সব দিকে সমানভাবে বেলা হয়, কোনো সাইড ভারী আর কোনো সাইড যেন পাতলা না হয়। দেখুন পুরুত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন রুটিটাকে একটি প্লেটের মধ্যে নিয়ে 10 মিনিট রেখে দেব। এটাকে কিন্তু অবশ্যই সাথে সাথে ভাজা যাবে না। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিয়েছি। 10 মিনিট পর যে রুটিটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন রুটিটা এপিট ওপিট করে 2 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে pitha Ruti. আর এই একই রকমভাবে কিন্তু সবগুলো রুটি তৈরি করে নিতে হবে। ভিউয়ার্স দেখুন তৈরি হয়ে গিয়েছে pitha Ruti. এখন আমি এভাবে করে সবগুলো রুটি ভেজে নেব। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই recipe টি ভালো লেগেছে আর আপনারা সবাই এটি বাসায় ট্রাই করবেন। এই রুটিটা খেতে কিন্তু অসাধারণ মজা হয়ে থাকে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন আর বেশি বেশি করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।